প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সম্প্রতি এই সময় নামক কলকাতা ভিত্তিক একটি সংবাদ মাধ্যম বিএনপি মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে, আর সেইটি নিয়ে তুমুল বিতর্ক চলছে সর্বমহলে। তো বিশেষভাবে জামাত ইসলামকে কেন্দ্র করে তিনি কিছু মন্তব্য করেছিলেন, সেই পত্রিকার বরাতে আমরা যেমনটি জেনেছি। তো সেইটি নিয়ে জামায়াত আপত্তি করেছে এবং সব মহলে তর্ক বিতর্ক চলছে বিষয়টি নিয়ে। তার সাক্ষাৎকার ভিত্তিক তিনি আরও কিছু কথা বলেছেন যা বিতর্ক তৈরি করেছে। তো এদিকে তিনি এখন যুক্তরাষ্ট্র সফরে আছেন বিএনপি মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, বাট তাকে নিয়ে বিতর্ক চলছে তার সেই সাক্ষাৎকার নিয়ে এই সময় পত্রিকায়। অবশ্য বিএনপির পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে নাকচ করা হয়েছে এবং বলা হয়েছে যে সেই সাক্ষাৎকারটি বিকৃতভাবে প্রকাশ করা হয়েছে, তিনি সেরকম কিছু বলেননি বা এরকম একটি অস্বীকার করবার মতো বিষয় যে বা বিকৃতি হয়েছে, তথ্য বিকৃতি। বিএনপির পক্ষ থেকে এটি স্বীকার করা হচ্ছে না, কারণ যেভাবে সাক্ষাৎকারটি এসছে আর যেভাবে লোকেরা এটি নিয়ে কথা বলছে তাতে করে এটি বিএনপির জন্য এবং ফখরুল ইসলাম আলমগীরের জন্য আসলেই বিব্রতকর। তো একই পত্রিকা আরেকটি নড়ে চড়ে বসবার মতো খবর দিল আমাদের এই সময়। সাম্প্রতিক এক প্রতিবেদনে তারা জামায়াত ইসলাম সম্পর্কে কিছু তথ্য দিয়েছে যা অনেককে নড়ে চড়ে বসতে সাহায্য করবে বা বাধ্য করবে। আচ্ছা, তো তারা এই সময়ের কথা বলছি, পূর্বের হাওয়া পর্ব 3, ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামায়াত, এই শিরোনামে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আর সেই প্রতিবেদনে কিছু তথ্য দিয়েছে যেগুলো আসলেই চিন্তার খোরাক যোগাবে অনেকের জন্যেই। তারা কথা বলেছেন বাংলাদেশে কাজ করে গিয়েছেন কূটনীতিক হিসাবে এমন একজনের সঙ্গে এই সময় কথা বলেছে, আর সেই কূটনীতিকের জবানিতে আমরা সেই তথ্যগুলো পাচ্ছি। সেই কূটনীতিককে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশে জামাত ইসলামকে তারা যুক্তরাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় কেন বা দেখতে চায় কিনা, এরকম প্রশ্ন তাকে করা হয়েছিল। তো তিনি 5টি কারণ উল্লেখ করেছেন কেন যুক্তরাষ্ট্রের চোখে জামায়াত একটি পছন্দের দল এবং জামায়াত ক্ষমতায় আসলে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই বা তারা চায় আসলে যে জামায়াত বাংলাদেশের ক্ষমতায় আসুক। তো সেই কূটনীতিক নিজের পরিচয় গোপন রেখে কথা বলেছেন, কারণ দায়িত্ব নিতে চাননি সেভাবে। তো 5টি কারণ উল্লেখ করেছেন। তো সেই 5টি কারণ আমরা একটু জেনে নিব কি কি ছিল সেই কারণগুলো।
আর ইতিমধ্যে আমরা দেখছি, সেই পাঁচটি কারণে যাবার আগে একটু ভূমিকা নিতে চাচ্ছি ছোট্ট। আমরা দেখছি বিশেষভাবে ডাকসু জাকসু নির্বাচন পরবর্তী সময়টিতে বাংলাদেশের রাজনীতিতে জামায়াত নিয়ে বেশি কথা হচ্ছে এখন, ডাকসু জাকসু নির্বাচন উত্তর সময়টিতে, কারণ সেখানে তাদের ভূমিধস জয় হয়েছে শিবিরের। শিবির জামায়াত ইসলামের ভ্রাতৃপ্রতিম সংগঠন। তো শিবিরের ভূমিধস জয়ে অনেকে নতুন করে হিসেব মেলাতে শুরু করেছেন, নতুন সমীকরণ দেখা যাচ্ছে। সেটি কি? যে ডাকসু জাকসুর নির্বাচনী ফলাফল জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কিনা, কারণ যেহেতু ভূমিধস জয় পেয়েছে শিবির এবং যেই সব কারণ আমরা জানতে পেরেছি সেই কারণের দু একটি কিন্তু সেই কূটনীতিক জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় যুক্তরাষ্ট্রের দেখতে চাওয়া বা পছন্দের দল হিসেবে মনে করা, সেই কারণগুলো কিছুটা মিলে যাচ্ছে। ডাকসু জাকসু নির্বাচন উত্তর সময় আমরা যে কারণগুলো বিশ্লেষণ করেছি, যেই বিশেষ কারণগুলো সাধারণ শিক্ষার্থীদের দুটো বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাধারণ শিক্ষার্থীদের মন জয় করেছিলেন কিভাবে শিবিরের নেতাকর্মীরা, তো সেখানে বিশ্লেষণে যে দু একটি কারণ উঠে এসেছে অনেকগুলো কারণের মধ্যে, তো এই কিছু কারণ আমরা কমন দেখতে পাচ্ছি জামায়াতের জনপ্রিয়তার জন্য যুক্তরাষ্ট্রের কাছে, যুক্তরাষ্ট্রের চোখে জামায়াতের পছন্দনীয় হওয়ার জন্যে। তো সেই কারণগুলো তাহলে এক এক করে জেনে নেওয়া যাক কী ছিল। প্রথমত সেই কূটনীতিক যে কারণগুলো উল্লেখ করেছেন, প্রথমটি হলো তাদের নেতারা উচ্চশিক্ষিত। জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে সেই কূটনীতিক উচ্চশিক্ষিত বলে আখ্যায়িত করেছেন এবং বলেছেন তারা বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। তো প্রিয় দর্শক, আমাদের জানা আছে জামায়াত ইসলামের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, হসপিটাল থেকে শুরু করে ইউনিভার্সিটি, IT company, এরকম ব্যাংক, বিমা, এরকম অনেক কোম্পানি বা প্রতিষ্ঠান তাদের আছে। তো কূটনীতিক বলছেন যে তারা ব্যবসা সফল। হ্যাঁ, সেই ব্যবসাগুলো সফল নিঃসন্দেহে, এবং সেইটি তাদের দলেরই শক্তি, যেহেতু দলের অর্থায়নে সেগুলো হয়েছে, সেগুলোর আয় ব্যয় দলের ভালো মন্দের সঙ্গে যুক্ত। তাই সেই কূটনৈতিক বিষয়টিকে সফলতা হিসাবে দেখছেন যে তারা উচ্চশিক্ষিত এবং তারা সফল আর্থিকভাবে বা ব্যবসায়িকভাবে। আচ্ছা, দ্বিতীয় কারণটি তিনি বলেছেন তাদের ম্যানার্স বা আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে।
তো এই কারণগুলো কিন্তু উঠে এসেছিল এই ডাকসু জাকসু নির্বাচন উত্তর সময়ে, যে কি কারণে ছাত্রনেতারা শিবিরের সাধারণ শিক্ষার্থীদের মন জয় করতে পারলেন। বিশেষভাবে সাদিক কায়েম এবং SM Farhad এবং AGS পদে যিনি জিতেছেন, সবগুলোতেই তারা ভূমিধর জয় পেয়েছেন। তো তাদের আচার ব্যবহারের কথা উঠে এসেছে বিভিন্ন সময়ে, আমরা দেখেছিও অন্যদের সঙ্গে তাদের ইন্টারাকশনস আলাদা করে চোখে পড়েছে আমাদের। তো সেই কথাটি সেই কূটনীতিক উল্লেখ করেছেন যে যেহেতু ছাত্র শিবিরেরই একটি প্যারেন্ট অর্গানাইজেশন বা জামায়াতের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্র শিবির, তো তাদের আচরণ বা ম্যানার্সটি উঠে এসেছে, জামায়াতের কর্মী বা নেতৃবৃন্দ গুড ম্যানার্স ধারণ করে তারা, তাই এটিও যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে তাদেরকে পছন্দ করবার জন্য। আচ্ছা, তৃতীয় কারণটি তারা বলেছে, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। তো এখানে মেন করা হয়েছে মুক্তিযুদ্ধের কথা। জামায়াত ইসলামের মুক্তিযুদ্ধের ভূমিকাটি বিতর্কিত, কারণ তারা মুক্তিযুদ্ধের বিপরীতে অবস্থান নিয়েছিলেন, তো সেই জন্যে দলটির ভূমিকা বিতর্কিত এবং এটি নিয়ে বিতর্ক এখনও থামেনি, চলছে। বিভিন্ন মহল থেকে বারবার দাবি করা হচ্ছে জামায়াত যাতে আনকন্ডিশনালি অ্যাপোলোজাইজ করে পুরো জাতির কাছে। সম্প্রতি আমরা লক্ষ্য করেছি জামায়াতের আমির জনাব শফিকুর রহমান অ্যাপোলজি একটি দিয়েছেন যে আমাদের থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা ক্ষমা চাইছি, বাট সঙ্গে কিছু শর্ত তিনি জুড়ে দিয়েছিলেন, অর্থাৎ সে অ্যাপোলজিটি আনকন্ডিশনালি আসেনি, কন্ডিশনাল অ্যাপোলজি ছিল। তো যাই হোক, জামায়াতের সেই বিতর্কিত ভূমিকার জন্যে আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা জামায়াতের সেই যুদ্ধাপরাধের জন্য যাদের দায়ী করেছেন বা যাদের বিরুদ্ধে কথা আছে, যুদ্ধাপরাধের সঙ্গে সম্পৃক্ততা আছে, তাদের বিচার করেছেন শেখ হাসিনা। কিন্তু সেই বিচারটি ন্যায় বিচার হয়নি কোনো প্যারামিটারে না। আন্তর্জাতিক বিশ্ব বিচারটিকে ভালোভাবে দেখেনি, আমরাও ভালোভাবে দেখিনি। আমরা বুঝতে পারছিলাম যে হাসিনা খুব তড়িৎ গতিতে বিচারের যেসব প্রসিজারাল স্টেপস আছে সেগুলো ঠিকঠাক ফলো করা হয়নি, গায়ের জোরে বিচারটি করেছেন। জামায়াতের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে যদি মানবাধিকার বিরোধী বা মানবাধিকার লঙ্ঘনকারী কোনো ব্যাপার থাকে, নিশ্চয়ই তারা আইনের আওতায় আসবেন, আইনের ঊর্ধ্বে কেউ না। বাট ন্যায় বিচার পাবার অধিকার তাদেরও ছিল, কিন্তু জামায়াতের কয়েকজন বড় নেতাকে হাসিনা মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং তারা ন্যায় বিচার পাননি। এটি বিশ্বব্যাপী স্বীকৃত, আলোচিত, চর্চিত। তো সেই জন্যে যুক্তরাষ্ট্র এই বিষয়টিও উল্লেখ করেছে যে তারা নির্যাতিত, তাদের মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আচ্ছা, 4 নম্বর কারণটি তারা বলেছেন, সেই কূটনীতিক, জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। অন্যান্য দল যেরকম, যেমন বিএনপিকে মধ্যপন্থী দল বলা হয়, জামায়াতকেও তারা সেই চোখেই দেখছে এখন মনে হলো। এবং বলা হয়েছে যে জামায়াত তাদের চোখে, যে জামায়াত গণতন্ত্রে বিশ্বাস করে। আচ্ছা, 5 নম্বর বা শেষ কারণটি বলেছেন, ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। জামায়াতকে একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসলামী দল বলছেন এবং তারা একটি অ্যানালজিও ড্র করেছেন, একটি সাদৃশ্য টানবার চেষ্টা করেছেন। যেমন তালেবানের কথা শুনলেই অনেকের ভয় লাগে, ভীতির সঞ্চার করেন তারা অনেকের মনে, এবং একটি পশ্চাৎপদতার প্রতীক হয়ে উঠেছেন তারা নানা কারণে, আফগান তালেবানরা। তো সেই জন্য যুক্তরাষ্ট্র সেই চোখে দেখে না জামাত ইসলামকে। তারা বলেছে যদিও ইসলামী দল, বাট জামাত ইসলাম প্রগতিশীল, তাদেরকে একটি প্রগ্রেসিভ দল হিসাবে দেখছে তারা, তালেবানদের মতো কট্টরপন্থী হিসাবে দেখছে না। তো এইটিও কারণ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বা যুক্তরাষ্ট্রের চোখে জামায়াতের পছন্দনীয় হয়ে উঠবার জন্য। তো যেহেতু জনমনে এখন নতুন সমীকরণ চলছে, নতুন আলাপ আলোচনা চলছে এবং মনে হচ্ছে জামায়াত ইসলামের জনপ্রিয়তা ক্রমবর্ধমান, বিভিন্ন কারণে মনে হচ্ছে এটি। তো এই কারণগুলো মোটামুটি এরকম, যেই কারণে ছাত্র শিবির ভূমিধর জয় পেয়েছে, ভালো কারণগুলো, সৎ গুণগুলো, ভালো বৈশিষ্ট্যগুলো তার বেশ কয়েকটি জামাত ইসলামের মধ্যেও দেখা গেল এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মহলের দৃষ্টিও এড়ায়নি, তাদের হিসাব নিকাশেও সেই বিষয়গুলো ঠিক আছে। আর তারা এটি উল্লেখ করেছেন সেই কূটনীতিক যে বাংলাদেশে 80 থেকে 85% মানুষ মুসলিম, তো সেই দেশে জামাত ইসলামের মতো একটি ইসলামী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাতে তারা দোষের কিছু দেখেন না। এবং এইটিও বলেছেন যদি তারা রাষ্ট্র ভালো চালাতে না পারে, তারা যদি অকৃতকার্য হয়, ফেল করে, জনগণ আবার বিকল্প বেছে নেবে, বাট তাদের আসবার অধিকার আছে এবং তারা আসতে পারে, আসলে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই। বরং এমনটি ইঙ্গিত পেলাম যে যুক্তরাষ্ট্র অনেকদিন থেকে এইটি চাইছে যে জামায়াত ক্ষমতায় আসুক। কনক্লুশন কিন্তু এভাবে টেনেছেন সেই কূটনীতিক। তো অনেকের জন্যই এটি একটি নতুন তথ্য নিঃসন্দেহে, কারণ যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ জামাত ইসলামের মতো একটি ইসলামপন্থী দলকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের, এটি আসলে একটি নতুন তথ্য অনেকের জন্য। কারণ এতদিন আমরা জানতাম যে যুক্তরাষ্ট্র ইসলামপন্থী কোনো দলকে ভালো চোখে দেখে না, ফেভার করবার কোনো কারণ নেই। তো আমাদের ধারণাটি বোধহয় কিছুটা বদলে গেল এখন।
দেখা যাক আগামী দিনের রাজনৈতিক সমীকরণ কোন দিকে যায় এবং কি হচ্ছে, কারণ ক্রমশই দলগুলো নানা রকমের জোট বা অ্যালায়েন্সের দিকে যাচ্ছে। জামায়াতে ইসলামও দল হিসেবে চেষ্টা করছে ইসলামপন্থী দলগুলোকে একই ছাতার নিচে আনবার জন্যে, বিএনপিও চেষ্টা করছে তাদের মতো করে, সবাই চেষ্টা করছে আসলে এই মুহূর্তে, যেহেতু নির্বাচন সামনে, যদি প্রতিশ্রুত সময় নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, তাহলে তারা ইতোমধ্যে উঠে পড়ে লেগেছে সবগুলো দল, তাদের দল ভারী করবার জন্যে বা জোটভুক্ত করবার জন্যে। বিক্ষিপ্তভাবে যে দলগুলো এখন আছে তাদেরকে একটি প্ল্যাটফর্মে আনবার চেষ্টা হচ্ছে সব মহল থেকে। তো দেখা যাক, নিশ্চয়ই বিষয়টা অনেক পরিষ্কার হবে, চিত্রটি আরও পরিষ্কার হয়ে উঠবে খুব তাড়াতাড়ি আমাদের মনে হচ্ছে। ভালো থাকবেন প্রিয় দর্শক।